আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক কিছু মাল এটার মোটামুটি অরিজিনাল গ্লাস এটা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, ফ্রেশ ফ্রেশ আছে গাড়িটা, খুবই ফ্রেশ আছে। যদি কারো পছন্দ থাকে তাহলে নিয়ে নিতে পারেন। মিটারগুলো অরিজিনাল আছে, হরেনগুলো অরিজিনাল আছে, কালারটাও অরিজিনাল আছে, কিন্তু হান্নার করা হয়েছে। গাড়িটা মোটামুটি অল্পর ভেতরে খুবই ভালো মানের একটা ভালো কিছু আছে, বারো ভোল্ট ব্যাটারি করা আছে, দারুণ সুপার কন্ডিশন আছে। এই যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আমার কাছ থেকে। হ্যাঁ।